কখনো কখনো ক্রিকেটের এমন কিছু মুহূর্ত তৈরি হয় যা দেখার জন্য হয়তো কেউ মোটেও প্রস্তুত থাকে না, আর সেই অনাকাঙ্ক্ষিত মুহূর্তগুলো দেখলে নিজের হাসি থামানোটাই বড় দায়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের হাসানোর দায়িত্ব নিয়ে শুরু করছি টেস্ট ক্রিকেটের সেরা 10টি হাস্যকর মুহূর্ত। তো চলুন শুরু করা যাক। Number 10, Pakistan versus England match. প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ব্যাট করছিলেন ইংল্যান্ড। তবে ইনিংসের 20তম ওভারে ঘটে এক মজার ঘটনা। স্ট্রাইকে তখন ইংল্যান্ডের উইকেটকিপার ব্যাটসম্যান অলি পপ, আর পাক বোলার মোহাম্মদ আলীর করা দ্বিতীয় বলে ব্যাটসম্যান পুরাই হতাশ, সাথে উইকেটকিপার রিজওয়ানু, কারণ বলটাই যে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, এমনই এক হাস্যকর ঘটনা ঘটেছিল তখন, কারণ ব্যাটসম্যান বলটিকে লেগ সাইডে খেলতে চেয়েছিলেন, কিন্তু বলটি ব্যাটসম্যানের ব্যাটের নিচের অংশে লেগে চলে যায় স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডার বাবর আজমের কাছে। কিন্তু ভাই, বাবর আজমের কাহিনীটা এখানে পুরাই জোস ছিল। একই টেস্টে ঘটে আরও একটি মজার ঘটনা, তার আগে এই ক্লিপটি দেখে নিন। কিছু কি বুঝতে পারলেন? ঘটনার শুরুটা হয়েছিল পাকিস্তানের ব্যাটিং ইনিংসে, যেখানে বাবর আজম ব্যাটিং করার সময় যখন নন স্ট্রাইকে দাঁড়িয়েছিলেন তখন তিনি অনেকটা আম্পায়ার বরাবর দাঁড়িয়েছিলেন, কিন্তু মাঠে থাকা কোনো এক অস্কারজয়ী ক্যামেরাম্যান তো সেটির 12টা বাজিয়ে দিলেন। তিনি এমন এক অ্যাঙ্গেলের ছবিটি তুলেছেন যাতে দেখা যাচ্ছিল বিশাল এক ভুঁড়িওয়ালা বাবর আজমকে, যা ছিল খুবই হাস্যকর। নাম্বার 9, ভারত ও ইংল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচের ঘটনা এটি, যেখানে ভারত ব্যাটিং করার সময় জার্বো নামের এক ব্যক্তি ভারতের জার্সি গায়ে ব্যাট হাতে মাঠে নেমে পড়েন, আর তা দেখে সবাই তো বেশ অবাক। শুরুতে আমিও ভেবেছিলাম কোনো ভারতীয় ব্যাটসম্যান, কিন্তু পরবর্তীতে সিকিউরিটি গার্ড এসে তাকে মাঠের বাইরে নিয়ে যায়। তবে ঘটনা এখানেই শেষ নয়। ভারতীয় দল এবার ফিল্ডিং করার সময় সেই ব্যক্তি আবারও ভারতের জার্সি গায়ে মাঠে নেমে পড়ে এবং সব ফিল্ডারদেরকে তিনি উৎসাহ দিচ্ছিলেন। আর সিকিউরিটি গার্ড আসলে তিনি বলেন যে তিনি নাকি ভারতীয় দলের ক্রিকেটার, যা দেখে সত্যি এবার হাসি থামানো গেল না। নাম্বার 8, ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ, যেখানে ব্যাট করছিলেন স্টিভ স্মিথ, আর রবীন্দ্র জাদেজা বল করলে স্মিথের ব্যাটে লেগে তার দু পায়ের মধ্যে আটকে যায়, আর তা দেখে উইকেটকিপার ঋদ্ধিমান সাহা বলটি ক্যাচ ধরার জন্য ব্যাটসম্যানকে নিয়ে হুমড়ি খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন, যা দেখে আম্পায়ারও নিজের হাসি ধরে রাখতে পারেনি। নাম্বার 7, এই ক্যামেরাম্যানের অবস্থা দেখুন। ম্যাচ চলাকালীন ক্যামেরা নিয়ে মাঠের ভিতরে ভিডিও করার সময় উইকেট কিপারের রাখা হেলমেটের সাথে বেজে উল্টে পড়ে যায়। তবে এখানে ক্যামেরাম্যানের পড়ে যাওয়ায় যতটা না হাসি পেয়েছে, তার চেয়ে বেশি হাসি পেয়েছে দুটি প্লেয়ারের এমন ভয় পাওয়ার রিয়াকশন দেখে। নাম্বার 6, শ্রীলঙ্কা ভার্সেস নিউজিল্যান্ডের এক টেস্ট ম্যাচে শেষ ব্যাটসম্যান হিসেবে ব্যাট করছিলেন ট্রেন্ট বোল্ট। তবে লঙ্কান বোলারের করা বলে লেগ সাইডে খেলতে গিয়ে বলটি তার হেলমেটে বেজে যায়, আর তা দেখে ফিল্ডাররা ছুটে আসেন ক্যাচ ধরতে। কিন্তু ট্রেন্ট বোল্ট শুরুতে বেশ আতঙ্কে ছিলেন, না জানি এটা ক্যাচ হয়ে যায়, তাই তিনি শুরুতে কাউকে বল ধরতে দেননি।
নাম্বার 5, 2017 সালে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যকার টেস্ট ম্যাচের ঘটনা এটি, যেখানে মেহেদী হাসান মিরাজের করা বলে অজি ব্যাটসম্যান এলবিডব্লিউ হলে ব্যাটসম্যান তাদের রিভিউ নেন, আর রিভিউতে দেখা যায় ব্যাটসম্যান আউট। তাই ফিল্ড আম্পায়ার যখন আউট দেখাচ্ছিলেন তখন পাশ থেকে নাসির হোসেনও আম্পায়ারের সাথে সাথে আউট দেখাচ্ছিলেন, যা ছিল খুবই হাস্যকর। নাম্বার 4, ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট ম্যাচ, যেখানে স্টিভ স্মিথ ভারতীয় পেস বোলারদের বল ফেস করার সময় জোরে জোরে নো রান বলে চিৎকার করছিলেন। তবে ঈশান্ত শর্মার বলেও ঠিক একই ঘটনা ঘটলে তার জবাবে এমন এক ফেস রিয়াকশন দিলেন যা দেখে হাসতে হাসতে পুরাই বেহুশ। নাম্বার 3, একটি টেস্ট ম্যাচে জো রুট তার ব্যাটটিকে হাতের স্পর্শ ছাড়াই মাটিতে দাঁড় করিয়ে রাখেন, যা তখন খুবই ভাইরাল হয়েছিল। কিন্তু ঠিক একই ঘটনা বিরাট কোহলিও করতে চেয়েছিলেন, বারবার চেষ্টা করেও তা হচ্ছিল না, যা ছিল খুবই হাস্যকর। নাম্বার 2, এই মুহূর্তটি দেখুন, উইকেটকিপার কি দারুণ বল গ্রিপ করছেন, আর এই বলার কি ইচ্ছে করেই আম্পায়ারের সাথে এমনটা করলেন নাকি তা আপনারাই বলুন। নাম্বার 1, তবে এই ঘটনাটি দেখে মুখ চেপেও হাসি আটকানো গেল না। পাকিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যকার এক ম্যাচে জাভেদ মিয়াদাদ নামের এক পাকিস্তানি বোলার বোলিং করার সময় অস্ট্রেলিয়ার বেশ কয়েকজন বোলারকে কপি করেন, যা ছিল খুবই হাস্যকর ব্যাপার।
No, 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 no.
তো ভিউয়ার্স, আপনার কাছে কোন ঘটনাটি সবচেয়ে হাস্যকর লেগেছে তা কমেন্টে লিখে জানিয়ে দিন। আর নিত্য নতুন এমনই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।